বঙ্গোপসাগর থেকে বিশ্বের ৫% মাছ আহরিত হলেও বাংলাদেশের অংশ প্রায় শূন্য। তাই বিপুল সম্ভাবনার এই খাত রফতানি বাজারে রাখতে পারছে না উল্লেখযোগ্য কোনো অবদান। বিশ্লেষকদের মতে, সমুদ্র সীমার বিশাল এলাকায় অধিকার থাকলেও তা এখনও বাংলাদেশের কাছে অধরা।
অথচ এ সুবিধার প্রায় শতভাগ ব্যবহার করছে ভারত, শ্রীলঙ্কা ও মিয়ানমারের মতো দেশ। তাই এখনই এ ব্যাপারে কার্যকর উদ্যোগ নেওয়ার পরামর্শ অনেকের। অর্থনীতিতে দেশের সমুদ্র সম্পদের সম্ভাবনা নিয়ে ইকবাল হাসানের ৪ পর্বের ধারাবাহিকের আজ দেখুন দ্বিতীয় পর্ব।
Bangladesh, Bharat, Sri Lanka, Malaysia, Thailand, Indonesia এবং মিয়ানমার দেশগুলো দিয়ে বেষ্টিত বঙ্গোপসাগরের আয়তন প্রায় ২২ লাখ বর্গ কিলোমিটার। আন্তর্জাতিক বহু সংস্থার জরিপ বলছে, বিশ্বের ৬৪ উপসাগরের মধ্যে বৈশিষ্ট্য, সম্পদ আর বৈচিত্র্যে অনন্য বঙ্গোপসাগর, ফলে এর সম্ভাবনাও অনেক বেশি। আর বিপুল সম্ভাবনার এই সাগরে বাংলাদেশের নিষ্কণ্টক মালিকানা প্রায় ৫.৫%।
ক্যালিফোর্নিয়ার একটা ইনস্টিটিউট সর্বপ্রথম তারা দেখায় যে বে অফ বেঙ্গলের ভেতরে পৃথিবীর সর্ববৃহৎ বেঙ্গল ফ্যান আছে। এই ফ্যানগুলো হচ্ছে একটা সেডিমেন্টারি ডিপোজিট বা পলির আস্তরণ, যেগুলা গভীর সমুদ্র পর্যন্ত বিস্তৃত।
বিশাল এই সাগরে মৎস্য সম্পদের পরিমাণ জানা যায়নি এখনও, তবে ধারণা করা হয় এই অঞ্চলে মাছের প্রজাতি ৪৭৫০, আর বছরে দেশগুলো আহরণ করছে প্রায় ৮০ লাখ টন, যা ২০১৩ সালে বিশ্বে মোট উৎপাদনের অন্তত ৫%। এর মধ্যে সবচেয়ে বেশি আহরণ করেছে ভারত, বিপরীতে বাংলাদেশ করেছে মাত্র ৭০,০০০ টন।
আজকে যে ৭০,০০০ টন মাছ ধরতেছি, যদি আমরা ভালো মাছের জাহাজ পাই হয়তো কালকে এটা ১ লাখ টনে হয়ে যাবে। কাজে এটাকে তো টাইম লাইনে দেওয়া যাবে না। কিন্তু এই মাছ ধরার জাহাজ তো সরকার করবে না, প্রাইভেট সেক্টরকে আসতে হবে। এখন মাছ ধরে মানুষ মেশিন দিয়ে দেখে কোথায় মাছ বেশি পড়ছে বা চলাচল করতেছে, সোনার আছে, ওটা দিয়ে বুঝতে পারে। তাহলে আপনি ওই জায়গায় গিয়ে বড় জাল দিয়ে দুই দিক দিয়ে ব্যাট দিয়ে মাছটা ধরে ফেললেন সঙ্গে সঙ্গে। এই পদ্ধতিগুলো আমাদের কাছে এখন পর্যন্ত অজানাই রয়ে গেছে।
জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএওর হিসাবে বছরে বিশ্বব্যাপী মাছ ব্যবসার পরিমাণ ১৩০ বিলিয়ন মার্কিন ডলার, যার ২৫ বিলিয়নই উন্নয়নশীল দেশগুলোর দখলে। কিন্তু তাতে খুব বেশি অবদান নেই বাংলাদেশের, কেননা চট্টগ্রাম উপকূল থেকে ৬৭০ কিলোমিটার পর্যন্ত মাছ ধরার সুযোগ থাকলেও বাংলাদেশ ব্যবহার করছে সর্বোচ্চ ৫০ কিলোমিটার, যাতে ভরসা ১০৫০ কাঠের নৌকা আর কয়েকটি ধাতব ট্রলার। এছাড়া ৩৭০ কিলোমিটারের বাইরে ইন্ডাস্ট্রিয়াল ট্রলারের মাধ্যমে মাছ ধরার সুযোগ থাকলেও কাজে লাগাতে পারছে না বাংলাদেশ।
৫০-৬০ কিলোমিটারের পরে বাকি ৬০০ কিলোমিটারেই আমাদের কোনো মাছ ধরার কোনো নৌকা বা কোনো ট্রলার নাই।
যেহেতু আমরা আগে আমাদের সমুদ্র পথ কম ছিল, আমরা যেতে পারিনি, স্বাভাবিকভাবে কিন্তু যে ধরনের জাহাজের চালক দরকার এবং মাছ আহরণের জন্য যে যে ইকুইপমেন্ট দরকার সেগুলো কিন্তু এখন পর্যন্ত আমরা সেভাবে পাইনি।
সংস্থার তথ্য বলছে, বিশ্বের অন্তত 10% মানুষের জীবিকা নির্ভর করে সমুদ্রে মাছ ধরার উপর। সেই সুযোগও কাজে লাগাতে পারে Bangladesh. Iqbal Ahsan, channel 24, Dhaka.